হাই বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আমার এই নতুন চ্যানেলের তৃতীয় ভিডিও এটা, ESO KAJ SIKHI। তা আমরা আজকে শিখব কিভাবে L E D লাইট আমরা রিপেয়ারিং করতে পারি খুব সহজে। আর প্রতিবারের মতোই আপনাদেরকে বলি যে যারা এই চ্যানেলে নতুন এসছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের নোটিফিকেশান বেলটা অন করে দেবেন, যাতে এরকম ভালো ভালো ভিডিও, কাজের শেখার ভিডিও আপনারা দ্রুত আপনাদের কাছে নোটিফিকেশান যায় এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো বেশি কথা না বলে আজকে আমরা কিভাবে এই এলইডি লাইটগুলো রিপেয়ারিং করতে পারি সহজে আমরা একটু শিখে নেব। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা এলইডি লাইট, এটা দু হাজার আঠেরো সালে আমি কিনেছিলাম, এটা আর এখন জ্বলছে না। তো আমরা আরেকবার টেস্ট করে নেবো। আমরা একটা লাইন টেস্ট ল্যাম্প নিয়ে নিয়েছি, এই লাইন দিলাম আমরা, এর মধ্যে দুশো কুড়ি ভোল্ট এসি আছে। আর এই কাজটা করতে গেলে আপনারা একটু সাবধানে করবেন। আমরা লাইনটা দিয়ে নিয়েছি, এই লাইটটা লাগালাম, দেখছি জ্বলছে না। অন্য একটা লাইট লাগাই, একটা একশো ওয়াট লাইট জ্বলছে, অথচ এই লাইটটা জ্বলছে না। তা আর আপনারা দেখতে পাচ্ছেন কি না, মিড়মিড় মিড়মিড় করে একটা আপ ডাউন করছে। তা সেক্ষেত্রে আমরা এটা খুলে নেওয়ার পর আমরা এটাকে, এটা যদি চাপ দিই খুলে যাবে। এই টুপিটা আমরা আলাদা করে রাখলাম এবং আবার লাগাবো। দেখুন হালকা ব্লিঙ্কিং করছে, অথচ লাইটটা জ্বলছে না। সেক্ষেত্রে কী করব, আমরা এরকম একটা তার নেব, তারের দু এক একটা এলইডির মধ্যে যদি এরকমভাবে ধরি তাহলে দেখবেন জ্বলছে না। আবার এরকম ধরবো, জ্বলছে না। এটাকে যদি ধরি জ্বলছে না, এটাকে যদি জ্বলছে না। এরকমভাবে আমরা টেস্ট করতে থাকবো, প্রতিটা কানেক্টার টেস্ট করব, জ্বলছে না, এই জ্বলছে। তাহলে দেখুন আমি যদি এটা ছেড়ে দিই জ্বলছে না। আবার যদি একটু আমরা এখানে ধরি তাহলে জ্বলছে। তার মানে আমরা বুঝতে পারলাম যে এই যে এলইডিটা আছে, লাস্টের যে এলইডিটা ছোট, এইটা কোনো কারণে খারাপ হয়ে গেছে। তো এই লাইট এলইডিটা যদি আমরা শর্ট করে দিই তাতালের মাধ্যমে, তাহলে এই লাইটটা আবার পুনরায় বেশ কিছুদিন আমরা ব্যবহার করতে পারবো বা ভালোভাবে জ্বলবে।
তাহলে এই লাইটটা জ্বলছে না, আমরা তাহলে কি করব, এই লাইটটা কানেকশানটা খুলে দিলাম। দেওয়ার পরে আমরা এটাকে খুলে নেব। খুলে নেওয়ার পর আমরা টেস্ট করলাম যে এই এলইডি লাইটটা আমাদের ডিস্টার্ব ছিল। তাহলে এই লাইটটা আমরা যদি স্ক্রুয়ের টেস্টারের মাথা দিয়ে যদি এরকমভাবে তুলি, তাহলে দেখুন লাইটটা নষ্ট হয়ে গেছে। এবার আমরা কি করব, এটাকে একটু ঘষে দেবো। এটাকে ভালো করে একটু তাতাল দিয়ে এই স্ক্রুড্রাইভারের মাথা দিয়ে এটাকে আমরা একটু ঘষে দেবো। ঘষে একটু পরিষ্কার করে নেবো, যাতে আমরা এখানে এক তাতালের মাধ্যমে শর্ট করে দিলে বাকিটা জ্বলবে। তাহলে আসুন আমরা একটা তাতাল নিই। এই তাতালটা আমরা গরম করতে দিচ্ছি। গরমটা হয়ে গেলে আবার আমরা পুনরায় ফিরিয়েতে ফিরে আসছি। তাতালের লাইনটা দিয়ে দিলাম। তাতালটা গরম হতে থাকুক ততক্ষণে একটু। তো বন্ধুরা আমরা দেখি তাতালটা গরম হয়েছে কিনা। তাতালটা গরম হয়েছে আশা করি, হ্যাঁ গরম হয়েছে। দেখছি সোল্ডারিং তার, হ্যাঁ গরম হয়েছে। এবার কি করব আমরা, এই যে সোল্ডারিং তারের মাধ্যমে এটা একটু ধরতে বলবো, সোল্ডারিং তারের মাধ্যমে আমরা এটাকে সোল্ডারিং করে দেবো। তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে লাইটটা জ্বলছে। একটা এলইডি আমরা কেটে বাদ দিয়েছি। এই লাইটটা আবার বেশ কিছুদিন জ্বলতে থাকবে। তো এইভাবে আমরা এলইডি লাইট সারাতে পারি। তা কেমন হলো বন্ধুরা ভিডিওটা? আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আবার একটা নতুন এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.